কি নাম আপনার? শহীদুল ইসলাম। তো কত কার্টুন সিগারেট আনছেন আপনি? একশো উনিশ কার্টুন সিগারেট। আর কি আনছেন? মোবাইল কয়টা?
মোবাইল আছে আমার ব্যবহারের দুটা, মোবাইল হচ্ছে
বিশটা মোবাইল আনছেন। তো কতদিন পর পর যাওয়া আসা করেন?
আমরা তো এমনি যাওয়া আসা করি, বাট এদিকে যাওয়া আসা করি না। আমি দুই বছরের চারবার ছয়বার
স্বর্ণ আনছেন একশো গ্রাম, আর কোনো অন্য কিছু না।
স্বর্ণ
এতগুলো সিগারেট যে আপনি নিয়ে আসলেন, আমাদের দেশে যে ক্ষতি হচ্ছে এটা আপনি বুঝতেছেন না? বুঝতেছেন? বুঝা কেন ক্ষতিটা করতেছেন? এই একশো বিশ কার্টুন সিগারেটের আনুমানিক মূল্য কত?
বাংলাদেশি টাকা।
নব্বই হাজার টাকা। নব্বই হাজার টাকা তো চলে গেল বাংলাদেশে। আপনি এ ব্যাপারে কোনো চিন্তা করলেন না। আপনার নাম প্লিজ?
মোহাম্মদ আবুল হাসান স্যার।
আবুল হাসান। বাড়ি কোথায়? চিটাগং। তো চিটাগং থেকে
আমি স্যার এটা আমার সেকেন্ড
কি জন্য?
সেকেন্ড টাইম মানে ওটার জন্য আমি স্যার ওনাকে স্যারকে যেভাবে বলছি একটা বিন্দু একটা এদিক সেদিক এক স্যার।
এটা তো অন্যের মাল আপনি ক্যারি করেন, তাই না? কত টাকা দেয় আপনাকে ক্যারি করলে?
এটা স্যার আমি এক হাজার বারোশো টাকা পাই ওখানে।
এক হাজার বারোশো টাকার জন্য আপনি এত বড় কাজটা করতেছেন।
এটা এটা আমি আমার আমি স্যার গণি জানি না, পঞ্চাশ ষাট কার্টুন হবে বা
আপনার কত না সিগারেট? না তো এই হ্যাঁ একশো চার কার্টন আপনার।
আমি জানি না, আমি যেভাবে বলছি ওভাবে হচ্ছে স্যার। আমি সেকেন্ড টাইম আমার আমার আব্বা খুব জেন্টাল টিকিট দেয় আর এক হাজার মানে মার্কেটের ইয়ার সামথিং এদিক সেদিক হয়।
আপনাকে টিকিট দেয় আর কত টাকা দেয়? এই যে দুইশো প্লাস সিগারেট আনলেন, তেইশটা মোবাইল আসলো, না দুজনের আর কি যৌথভাবে আমরা দেখতেছি।
না না, আমার তো এক না, আমার
এটা তো জাতির জন্য খুবই ক্ষতিকর, আমাদের রাষ্ট্রের জন্য। আপনারা এই কাজগুলো আর আপনারা করবেন না, ঠিক আছে?
আমাকে আপনি স্যার নেক্সট টাইম আপনি নেক্সট টাইম পাবেন না আপনি।
এগুলো করবেন না আপনারা, হ্যাঁ?
নেক্সট টাইম আমি স্যার স্যার একটা মিনিট একটা মিনিট আমি বলি, নেক্সট টাইম এটা আমার প্রমিস, আমার প্রমিস, আপনি নেক্সট টাইম Airport দেখবেন না।
ওকে, ঠিক আছে। জোরে বলেন। আব্দুর রহমান। তো আপনি এই পেশার সাথে কতদিন যাবত? তিন চার মাস। কদিন পর পর আসা যাওয়া করেন? এক দুইবার, that means পনেরো দিন পর পর একবার আসা যাওয়া করেন। তো পনেরো দিনে যদি আপনি এরকম দুইশো তিনশো কার্টন সিগারেট, চারশো সিগারেট আনা নেওয়া করেন, আমাদের দেশের শিল্পগুলো তো শেষ হয়ে যাবে।
চারশো কার্টুন
এ ব্যাপারে আপনার একটু মায়া হয় না, ভালো লাগে, খারাপ লাগে না? প্রথমবার না, আপনি তো বললেন যে দুইবার আসা যাওয়া করেন। না না, এরকম তো সিগারেট টানা তো
ডলার দিয়া স্যার বেশি না আমি।
আপনার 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 হ্যাঁ ফয়সাল, আপনার বাড়ি কোথায়? চট্টগ্রাম। আপনি কতদিন পর আসলেন এখানে? হ্যাঁ, দেড় দুই মাস পর পর আসেন। তো এক একবার এখানে আজকে কত কার্টুন সিগারেট আসলো? তিনশো ছিয়াশি কার্টুন। আনুমানিক মূল্য বাংলাদেশের সেলগুলো কত হবে? এই এক একটা কার্টুন কত টাকা বিক্রি হয়?
নয়শো পঞ্চাশ, ধরেন রিটেল পড়ছে এক হাজার টাকা, that means চার লক্ষ টাকার প্রায় শুধু সিগারেট। হ্যাঁ, তারপরে আপনার গোল্ড আছে এখানে প্রায় দশ এগারো লক্ষ টাকা। তো সব মিল্লা তো আপনাদের যে এই যে আসলেন, আর বাংলাদেশ সরকারের যে রেমিটেন্সটা প্রায় বিশ লক্ষ টাকার রেমিটেন্স দেশের বাইরে আপনারা ফেলে আসলেন, এই জন্য আপনাদের খারাপ লাগে না যে আপনারা প্রতি পনেরো দিন পর পর আসা যাওয়া করতেছেন, তাই না? এই যে রেমিটেন্সটা বাইরে চলে যাচ্ছে, আপনার খারাপ লাগে না? না পাঠাই কিভাবে? আপনি তো এটা রেখে আসছেন, আপনি তো ওই কামাই করেন না, দেশ থেকে তো অর্জন করেননি আপনি, বুঝছেন? আপনি বাংলাদেশের কারো টাকাটা আপনি নিয়ে যাচ্ছেন, আপনি তো অর্জন করে যদি আনতেন তাহলে হতো, আপনি তো অর্জন করেন না, আপনি তো বাংলাদেশের টাকা ওইখানে রেখে ওইখান থেকে এই সিগারেটটা নিয়ে আসছেন। এই টাকা তো আপনার কামাই না, এটা আপনি আসছেন আর যাচ্ছেন। এগুলো কি দেশের জন্য খুব ক্ষতিকর মনে হচ্ছে না আপনাদের কাছে? আপনার কি এরকম কাজ আরো করবেন বলে সিদ্ধান্ত আছে নাকি বেরিয়ে পড়ার কোনো ইচ্ছা আছে বলেন? আমাদের তো দেশের জন্য কিছু করা দরকার, হ্যাঁ, আমরা দেশটাকে লুটপাট তো করতে পারি না ভাইয়া, তাই না? কি বলেন? হ্যাঁ, আপনার নাম কি যেন বলছিলেন? ফয়েজ স্যার। ও তো ঠিক আছে, আমরা এখন থেকে চেষ্টা করব এই কাজ থেকে আমরা বেরিয়ে পড়ার জন্য, তাই না? আমরা আপনারা বেরিয়ে পড়ার জন্য চেষ্টা করেন, আমরা যাতে একটা দেশ ক্ষতিগ্রস্ত হয়। ঠিক আছে।